ওম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অগ্নি দেবতা ভো নমঃ। ওম নমঃ কালিকায় নমঃ নমঃ নানা দেবতা ভো নমঃ। ওম ভুবসেনা শ্রী মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। দিবসেনা শ্রী মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। ওম শ্রী মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে বরণং শুভ নারায়ণী নমস্কৃত নমঃ। অঙ্গচক্র গোবিন্দায় নমঃ। ওম কর্তা দেবী পূর্ণাং সদন স্বস্তি বিনিয়োগ বৃহস্পতি ধাতুয়ায় নমঃ।
আমি ওখানে দেবো না, একটা।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম সূর্য সমাযোগ্য কালয়ং মা বিষ্ণু মহেশ্বরং নমঃ। ওম এতে গন্ধাপুষ্পে আলয় ভক্তায় কমলাসনায় নমঃ। ওম পৃথিবী মণ্ডলং ছন্দ কুর্মং দেবতাসনে বিনিয়োগং বৃদ্ধি বিধ্বংসমাঞ্চ নিদ্দাং পরিতং আসনং গুরু পরাং গুরু গৌরাব নমঃ। ওম দক্ষিণে গণেশায় নমঃ। উত্তরে ব্রহ্মায় নমঃ। ষড়মুখে মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। ওম নমঃ মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। ওম ইয়া গজ্জ ইয়া দুষ্ট ইয়া হি পূজা গ্রহং নমঃ। মন্তে গুজ্য সর্বঙ্গে শ্রী মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। ওম আনঙ্গং গণেশায় নমঃ। রামং গোপালায় নমঃ। জগন্নাথ দেবায় নমঃ। ওম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অগ্নি দেবতা ভো নমঃ। ওম নমঃ কালিকায় নমঃ। ওম নমঃ নানা দেবতাহং নমঃ। ওম ভুবসেন শ্রী মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। দিবসেন শ্রী মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। ওম রামঙ্গল শিবে সর্বাদ সাধিকে হরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমঃ। ওম ভক্তাবিতুবরেণ্যং ভর্গদেব সবিধিনয় প্রচোদয়াৎ। ওম অনুভং গণেশায় নমঃ। সূর্যায় নমঃ। নারায়ণায় নমঃ। শিবায় নমঃ।
আমার পরিচয় হচ্ছে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য, এক মানে শুভ ভট্টাচার্য। হ্যাঁ, আমার গোত্র হচ্ছে ভরদ্বাজ। হুম, আর আমি এইখানে সিদ্ধেশ্বরী মায়ের পুজো করছি তিরিশ বছর ধরে।
তার আমার তার আগে আমার বাবা করতেন, বাবার পর আমি তিরিশ বছর ধরে এখানে পুজো করছি। তাও আমি আনুমানিক তিনশো বছর হবে এ মায়ের মন্দির। আর ওই যে শিব মন্দিরটা দেখছেন, ওই শিব মন্দিরটা হচ্ছে আদি পুরনো, আর এই মন্দিরটা হচ্ছে নতুন করে সংস্কার করা হয়েছে। এখানে নাকি কামাখ্যাবাবু উনি প্রতিষ্ঠা করেছেন, কামাখ্যাপদ চট্টোপাধ্যায়, ইসের আপনার বঙ্গীয় সাহিত্যের সদস্য। হ্যাঁ, এখানে লেখা আছে উনি মন্দিরটা প্রতিষ্ঠা করেন। হ্যাঁ, তার আগে তার হ্যাঁ তার আগে তার পূর্বপুরুষ ওইখানে লেখা আছে। হ্যাঁ, উনি এই মন্দির যেটুকু জেনেছি উনি প্রতিষ্ঠা করেছে। তার আগে নাকি এখানে অনেকে ডাকাতি কালীবাড়ি বলতো, এটা আমার যা শোনা শোনা কথা। বার্ষিক অনুষ্ঠান দীপান্বিত অমাবস্যাতে বার্ষিক অনুষ্ঠানটা হয়, এখানে খুব লোকজন হয়।